লাগাবো গানের আড়ি। প্রেমানন্দ ভক্তগণ একবার বলুন হরি হরি, বলুন হরি হরি।
হে তারা না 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 না, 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 দরা না দরা না দরা না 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 না, দরা না দরা না দরা না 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 না, তারা না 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 না, দরা না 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 না, দরা না দরা না দরা না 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 না, দরা না দরা না দরা না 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 না, দরা না দরা না দরা না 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 না, দর দিদি দিদি না না দরা না না না, দর দিদি দই না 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 না, দর দিদি দই না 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 না, দর দিদি দই না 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 না, দরা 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 না দরা না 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 না, দরা না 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 না, দরা না দরা না দরা না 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 না।
আহা ও তানা তানা না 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 তানা না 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 না। সঙ্গরে
আগো
দেখ মা আমাকে 10 টাকা দিয়ে গেল। টাকা বাবা নিরস টাকা, টাকার কোনো রস থাকে না, কিন্তু টাকা যার পকেটে থাকে তাকে রসিয়ে রাখে নাকি? তাহলে 10 টাকা দিয়েছে, আমি ভগবানের ভূমিকায় আছি, কিন্তু আমি তো ভগবান নাই। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে হে ভগবান, এই 10 টাকা দান করেছেন, তার 10 ইন্দ্রিয় যেন বসে থাকে। তাই আমার সুজন নায়া রে, আমার রসিক নায়া রে, ওরে না জেনে না মায় না তরি, ও তরি লবণ দরিয়ায়।
ওরে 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 ও
ওই আমার সুজন নায়া রে, আমার রসিক নায়া রে, না জেনে না মায় না তরি লবণ দরিয়ায়।
ওই আমার সুজন নাহায়া রে, আমার সুজন নাহায়া রে, ওরে না জনে ননন তরি নবতরি নাই। ওই আমার সুজন নায়া রে, ওই আমার সুজন নায়া রে, ওরে না জনে না দিও যে মরণ মন নাই। আমার আয় আয়।
সমীর কি বলছে রে? আমার সুজন নায়া রে, আমার রসিক নায়া রে, না জেনে না মায়ো না তরি লবণ দরিয়ায়। কেউ যদি না জেনে যদি তরি নামিয়ে দেয় লবণ দরিয়ায়, তাহলে কি হবে? নাচ দেখাচ্ছিল নাকি ভক্ত নাচ? নাইলে না ভক্ত নাচ নাচছে তো মনে হচ্ছে ইন্দুরে মাটি তুলছে, এমন করে লাফিয়ে উঠছে মনে হচ্ছে যেন ওর পায়ে ডাঁড় লেগেছে। আরে ভগবান বিশ্বটাকে নাচাই, আমি গানের পরে বলছি। তাহলে না জানে যদি কেউ, আচ্ছা পুতুল নাচে না পুতুল নাচায় গো? পুতুল নিজে নাচে? আপনার এখানে মেলা হয়, মেলা হয়। পুতুল নিজে নাচে না পুতুলকে কেউ নাচায়? আমি পরে পরে আসছি, এই গানে পরে আসছি। আমি কিন্তু কোনো ক্যাসেট শিল্পীর গান করতে পারবো না, তার কারণ আমি একটা কবিয়াল। যে গানটা করব আমি নিজের হয় কোনো কবিয়ালের গান করব, আর নাহলে আমার নিজের লেখা গান করব, আমি নিজে যেটা তৈরি করেছি সেটা করব। তাই বলে ওই ক্যাসেট শিল্পীর গান আমি একটা করতে পারবো না। আমি কোনো দিনই, যতদিন অম্বিকার সঙ্গে গান হয়েছে, আমি একটা ক্যাসেট শিল্পীর গান গাইনি। তাতে আমাকে ভালোই বলুক আর খারাপই বলুক, আমি একটা কবিয়াল হয়ে, আমি লেখক হয়ে, আমি লেখক কবিয়াল হয়ে আমি ক্যাসেট শিল্পীর গান করতে যাবো কেন? তাহলে তারা কি করবে?
দেখেন এর মতো পাকামি লোক একজন আছে, দু একটা মেয়ে তার মাকে বলছে মাম্মি, বলে না মাম্মি মাম্মি বলে না। আচ্ছা মাকে যদি মাম্মি বলে তাহলে মাকে কি বলবে, মামিকে কি বলবে? মা বলবে। তাহলে ক্যাসেট শিল্পীর গান যদি একটা কবিয়াল গায় তাহলে ক্যাসেট শিল্পীরা কি করবে?
বাহ।
তা তুমি না জেনে না মায়ো না তরি লবণ দরিয়ায়।
ওরে নাচ না রসিক ধরে লবণ দরিয়ায়, হয় আমার রসিক না রে, আমার সোজন নায়া রে। ওরে নাচ রে নাকি ওরে লবণ দরিয়ায়, আমার সোজন নায়া রে, আমার রসিক নায়া রে। নাচ রে ওরে লবণ দরিয়ায়, হয় আমার সোজন নায়া রে, হয় আমার রসিক নায়া রে। নাচ রে ওরে রসিক নায়ায়। ওরে
এই দেখো আমার ঢোল বন্ধ হয়ে গেছে, ঢোল বন্ধ হয়ে গেছে, দোহার বন্ধ হয়ে গেছে, কিন্তু কোমর দুলছে। যতদিন মাজা ততদিন মজা রে। একটা ফ্যান বন্ধ করে দিলে সঙ্গে সঙ্গে বন্ধ হয়, কম করে 50 পাক ঘোরে তারপরে বন্ধ হয়। আজ নদী যখন জোয়ার হারায় ফিরে পায় শ্রাবণে, মানব দেহের যৌবন গেলে আসে না জীবনে।
আর মানব দেহে যৌবন গেলে আসে না দেহে।
আচ্ছা আপনাদের এখানে নদী আছে? অজয় নদী আছে নাকি? না ময়ূরাক্ষী? বক্রেশ্বর নদী। দেখবেন বক্রেশ্বর নদী এখন যান জল বেশি নাই, কিন্তু যেদিন ভাদ্র আশ্বিন মাস হয় সেদিন জল বৃদ্ধি পায় না। কিন্তু বাবা এই যে নদী, ইরা পিঙ্গলা সুষমনা নদী, এই নদীতে বন্যা একবারই আসে। এ হারিয়ে গেলে আর এই দেহেতে আর আসে না। মহাজন কলম দিলেন কি, নদী যখন জোয়ার হারায় ফিরে পায় শ্রাবণে, মানব দেহের যৌবন গেলে আসে না জীবনে গো।
গো আসে না জীবনে।
আবার ফুল ফুটলে কত ভ্রমর বসে, ঝরা ফুলে বসে না।
ওরে ঝরা ফুলে বসে না রে, ঝরা ফুলে বসে না, আমার রসিনা আমার সোজন নাইয়া রে, ওই আমার রসিক নায়া রে, ওরে না জেনে না কেউ রে লবণ দরিয়ায়। আমার সহজন নায়া রে, ওই আমার রসিক নায়া রে, ওরে না জেনে না কেউ রে লবণ দরিয়ায়। ওরে নায়া রে, আমার রসিক নায়া রে, না জেনে লবণ দরিয়ায়।
বাবা, জলের ময়লা শ্যাওলায় কাটে, খুরের ময়লা সানে। আচ্ছা বাবা, জলে যদি কোনোদিন ময়লা বসে সে ময়লা কাটে কখন? জলে যখন ময়লা বসে সে ময়লা কাটে কখন? দেখবেন শ্যাওলা পড়ে গেলেই জলের ময়লাটা কেটে যায়। আর কোনো ভান্ডারি আছেন? কোনো এখানে কোনো নাপিত আছেন? নাপিতদের দেখেন এখন প্লেট চালিয়ে দিচ্ছে, আগে খুর ছিল, খুঁড়ে যদি ময়লা হতো তো কি করতো না, সামনে তো তুলে দিলেই ময়লাটা চলে যেত। আচ্ছা মনে করুন মা, কোনো মায়ের যদি মনে ময়লা বসে, এই মনের ভিতরে যদি ময়লা বসে, সে ময়লা কাটবে কি করে? মহাজন কলম দিলেন। আবার কি কলম দিলেন? জলের ময়লা শ্যাওলায় কাটে, খুরের ময়লা সানে, তোমার মনের ময়লা কাটবে ভক্ত ভগবানের নামে গো, ভগবানের।
ভগবানের নামে।
ও তুমি কৃষ্ণ কৃষ্ণ বলো মুখে, কৃষ্ণ ছাড়া বন্ধু নাই,
আরে কৃষ্ণ ছাড়া বন্ধু নাই রে, কৃষ্ণ ছাড়া বন্ধু নাই, আমার সহজন নায়া রে, হয় আমার রসিক নায়া রে, ওরে না জানে না কেউ রে লবণ দরিয়ায়, হয় আমার সহজন নায়া রে, হয় আমার সহজন নায়া রে, ওরে না জানে না কেউ দরিয়ায়, হয় আমার রসিক নায়া রে, আমার সহজন নায়া রে।
না জেনে না ময়লা গো। বলতে বলতে পাল্লাদার,
রে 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 রে
বলতে বলতে পাল্লাদার আমার ফোন নম্বর চাইলো। ভগবানের ফোন নম্বর নিয়ে আমাকে ফোন করবে ভালো। একদিন নারদ আর নারায়ণ, একদিন নারদ মুনি কি কর্ম করিল, বাবা শ্রীকৃষ্ণের একদিন শিরোপিয়া হয়েছিল, জানেন সবাই? শ্রীকৃষ্ণ শিরোপিয়া মানে মাথায় যন্ত্রণা। নারদ মুনি গিয়ে বলে, ওগো ভগবান তোমার কি হয়েছে বলো ভগবান, বলো সমাচার। নারদ মুনি বলছে আমার মাথা যন্ত্রণা। নারদ মুনি ভাই, আজ ভালো করে কথাই আমি বলতে পারছি না। নারদ বলছে এর প্রতিক্রিয়া কিভাবে হইবে, আজ বলো বলো ভগবান, বলো আমার কাছে। আজ নারদকে ভগবান বলিল বচন, কোন ভক্ত যদি পায়ের ধুলো দেয় গো এখন, সেই ধুলো নিয়ে আমি আমার মাথার যন্ত্রণা কমিবে। নারদ তুমি দাও। নারদ বলছে ওরে বাপরে, আমি ফেটে মরে যাব প্রভু, আমি পাবো না। নারদ স্বর্গমত্ত পাতালে গেল, পাতালে বাসুকীর কাছে গেল, ধুলো দাও বাসুকি হাই। বাসুকি নাগ বলছে আমি ধুলো দিতে পারবো নাই। আজ স্বর্গে গেল ব্রহ্মার কাছে,
ও ব্রহ্মা কাছে
বলছে আমার শ্রীকৃষ্ণের শিরোপ্রিয়া হয়েছে ব্রহ্মা, তুমি সৃষ্টিকর্তা জানি, পায়ের ধুলো দাও ভালো হয়ে যাবে ওগো ব্রহ্মা তুমি। ব্রহ্মা বলছে পায়ের ধুলো দিতে তো পারবো না, পায়ের ধুলো দিলে আমার সৃষ্টি তো থাকবে না। কাঁদিতে কাঁদিতে নারদ মুনি আজ শশাগরা পৃথিবী ঘুরিল, আজ পায়ের ধুলো কোনো ভক্ত সেদিন নাহি দিল। কান্দিতে কান্দিতে এলো কৃষ্ণ ভগবানের কাছে। ভাই বলছে ধুলো আমি কোথায় গো ধুলা পেলাম নাই। কৃষ্ণ তখন আমার বলিল, ওগো নারদ মুনি তুমি বৃন্দাবনে গিয়েছিলে বলো তো কাহিনী। নারদ বলছে এতই ভগবান, বৃন্দাবনে তো আমি যাইনি। বলছে বৃন্দাবনে যাও। বৃন্দাবনে নারদ মুনি আমার করিল গমন।
আমার অষ্টসখী বসে আছে, মনের কথা শোন। অষ্টসখী বসে আছে, নারদ মুনির আগমন। কি মনিবর, আমাদের কৃষ্ণ ভালো আছে তো? বলো বলো মনিবর, আমাদের ভগবান ভালো আছে কি খারাপ আছে? কুশলে বার্তা জিজ্ঞাসা করে। নারদ মুনি বলছে, শিরোপিয়া হয়েছে কৃষ্ণ নড়িতে চড়িতে না পারে। একমাত্র কোনো ভক্ত যদি পায়ের ধুলো দেয়, সেই ধুলো নিয়ে গিয়ে চাপাবো মাথায়, তবেই তো মাথার যন্ত্রণা কমিবে। পায়ের ধুলো ভক্তকে দেবে গো আমারে বলিবে। ওই অষ্টসখী বললেন, বলছে নারদমুনি তুমি উত্তরিয়া পাতো, উত্তরিয়া পাতো, ওই আমরা ধুলো দেব,
আমরা ধুলো দেব,
ওই আমরা ধুলো দেব।
ওরে আমরা ধুলো দেব।
নারদ মুনি বলছে তোমাদের ভয় করে না? বলছে কেন ভয় করবে, কেন ভয় করবে আমাদের মতো? বলছে তোমরা যদি ফেটে মরে যাও, তা বলছে মরিতে মরবো, আমাদের কৃষ্ণ ভগবান বেঁচে থাকিবে।
কৃষ্ণ ভগবান বেঁচে থাকিবে।
লে ফোন নাম্বার লে, কোথা গেল ভক্ত, গেল কোথা? ফোন নম্বর কোথা গেল? ভগবান ফোন নম্বর দিচ্ছে, লিখছে। প্রত্যেকটা সাতটা গোপী মিলে, সাতটা গোপী মিলে এক পায়ে ধুলো নিল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। একটা গোপী নিয়ে বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নারদের উত্তরিয়াতে এক পা দু পা করে দিল। তাহলে সাতটা গোপিনীতে পায়ে করে ধুলো নিল আর দুবার করে দিল, কত হলো? 7 দুগুণ 14। আর রাধারানী দু পা দিল। ভেবে দেখ না মনে, ওরে ওরে ভক্ত, ভেবে দেখ না মনে। তাহলে 7 দুগুণ 14, 14 বার দুপা দুপা করে ধুলো দিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে 16 নাম 32 অক্ষর নাম্বার নিয়ে নে। আজকে যতবার শ্বাস প্রশ্বাস টানবি ততবার এই ফোন করবি। আমাদের এই ভিতরে একটা মোবাইল ভরা আছে, দেখবেন কেন? মোবাইলটা সব সময়ের জন্যে SMS ঢুকলে যেমন আওয়াজ হয়, এই মোবাইলটারও আওয়াজ হয়, হয় না? সাহম সহং সহং সহম হয় না? মোবাইলের আওয়াজ হয়, আমাদের শরীরে ওই মেশিনের এই যে মোবাইল, এরও আওয়াজ হয়। আজ 2,00,600 বার সহম সহম করে ভাই। ওই 16 নাম 32 অক্ষর করবি ওই সহমের ফাঁকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে 16 নাম 32 অক্ষর তোকে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বার নিয়ে ফোন করবি রে, আমি তোকে কথা দিলাম, তুই যখন ফোন করবি আমি তখন চলে যাব,
যখন ফোন করবি আমি তখন চলে যাব। আয় হায় আয় আয়।
আমি তোর কভু অভাব রাখিব না।
আর যখন ফোন করবি তখন চলে যাব।
নাচ দেখাচ্ছে ভক্ত। এ আমি হচ্ছি বিশ্ব নাচিয়া। আপনাদের এখানে মেলা হয়, পুতুল নাচে না পুতুলকে কেউ নাচায়? দেখবেন পুতুল যে নাচায় সে সেখানে থাকে না, সে একটা গ্রিন রুমে থাকে, আর হাতের মধ্যে সুতো কটা বাঁধা থাকে, হাতের মধ্যে সুতো কটা বাঁধা থাকে। বলতে পারে ক্যাসেট শিল্পীর গান, এই গানটা এই জায়গাতে না ভরলে ওই সুতো টানায়ও যাবে না, ছাড়াইও যাবে না। দেখবেন পুতুল কিন্তু নাচে না, পুতুলকে নাচায়। কে নাচায়? গানও বলে, বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গেন্দার ফুল।
হে বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল। হে বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল।
এই আমাদের মানুষ জীবনের আয়ু কতটুকু? মানুষের জন্যে আমাদের যেটা গোটা জীবন, সেটা ভগবানের কাছে হচ্ছে এক রাত, আর ব্রহ্মার কাছে দু রাত। দেখবেন তারপর আবার একটা কলি গাচ্ছে, এই জীবকে বলছে ভগবান, ভগবান ভক্তকে বলছে ভক্ত। দু একটা বলছে অনেক ভক্ত আছে, মদের ভক্ত আছে, দুধের ভক্ত আছে, রুটির ভক্ত আছে, মিষ্টির ভক্ত আছে, আবার অনেকজন সিনেমা ভক্ত আছে, আবার অনেকজন আবার মার করার ভক্ত আছে, সে মার করতে ভালোবাসে। ভগবান বলছে ভক্তকে, বলছে যা কেনে কোথা যাবি, যা কেনে কোথা যাবি, কোথায় বা যাবি,
যা কেন কোথায় যাবি কোথায় বুঝবি,
ভগবান ভক্তকে বলছে, ভক্ত রে, তুই যে ভক্ত হবি আগা, তুই যা করবি করগা, তোকে আমি পৃথিবীর মধ্যে পাঠালাম, যা কেনে কোথা যাবি, কোথায় বা যাবি।
যাহা কেন কোথায় যাবি, কোথায় যাবি?
ব্রহ্মার কাছে যেটা দু রাত, কৃষ্ণের কাছে সেটা এক রাত। বলছে দুদিন পরে আমার ছাড়া আর কারে হবি,
আরে দুদিন পরে আমার ছাড়া আর কার হবি?
দুদিন পরে আমার ছাড়া আর কারে হবি।
আরে দুদিন পরে আমার ছাড়া আর কার হবি? আরে বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
বড়
বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
লাল ধুলোর সরানে, ওলো সরানে,
লাল ধুলো সরানে, ওরে সরানে,
লাল ধুলোর সরানে, ওলো সরানে, লাল ধুলোর সরানে, ওলো সরানে, তোর সনে দেখা হবে বাবুর বাগানে।
আরে তোর সঙ্গে দেখা হবে বাবুর বাগানে।
এই লাল ধুলো সরান কোনটো মা, কোনটো সরান? ওই লাল ধুলো জল ধুলো ছাড়া কেউ পৃথিবীর মধ্যে আসতে পারে না। কিন্তু দেখা কোন দিন হবে? বাবুর বাগান। দেখবেন একটা মানুষ আসে তখন লাল ধুলো সরানেই আসে, লাল রক্ত আসে না? ওই জন্যে ভগবান বলছে লাল ধুলোর সরানে, ওলো সরানে,
লাল ধুলো সরানে, ওরে সরানে,
তোর সনে দেখা হবে বাবুর বাগানে, তোর সনে।
আরে তোর সঙ্গে দেখা হবে বাবুর বাগানে।
মানুষটা মরে গেল, দেখবেন এ ফুলের মালা, ও ফুলের মালা, ও ধূপকাঠি, এই ধূপকাঠি, এই ধূপ, এই ধুনো, খই ধান ধূপ, একবারে ফুলের বাগান করে ঝিলে যেয়ে চাপিয়ে দেবে। তাই ভক্ত রে, তুই যাই করবি কর, তুই আমার হাতে বাঁধা রয়েছিস,
আমার হাতে বাঁধা রয়েছি,
আমার হাতে বাঁধা রয়েছিস,
আমার হাতে বাঁধা রয়েছি,
আমি যেমন নাচাবো তেমনি নাচবি।
ওরে আমার রে বাঁধা রয়েছিস।
যাই হোক, ভক্ত ভগবান বিষয় বড় জটিল এবং বড় দীর্ঘ টাইমের গান, এত সংক্ষেপে টাইমে গান হয় না। তবে শ্রোতা চলে গেলে বক্তার মন বলে না। দেখছেন একটু একটু করে পদ্মের পাপড়ি খসতে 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 যদি টাঁটিতে দাঁড়িয়ে যায় তাহলে আর বোল গানটা হবে না। কবির মজা বললে, কীর্তনের মজা খোলে, ডালের মজা তলে, ছেলেদের মজা স্কুল ছুটি হলে, আর বৌদিদিদের মজা হয় বাবার বাড়ি
গেলে,
তাই না? তাহলে আপনারাই ঝগড়া লাগিয়ে দিয়েছেন, আমাদের দুজনা মিলে আপনারাই ঝগড়াটা ছাড়িয়ে দেন। আমরা দুজনেতে এবার ও উঠে বলছিল তখন আমি বসছিলাম, কোনো উপায় ছিল না। আবার আমি যখন উঠে বলছিলাম তখন ও বসে বলছিল, ওরও কোনো উপায় ছিল না। এইবার হবে, হবে আজ মুখোমুখি দুজনাতে কবির লড়াই।
হবে আজ মুখোমুখি দুজনাতে কবির লড়াই, হবে আজ মুখোমুখি দুজনাতে কবির।